কসবায় পুলিশের অভিযানে 3 মন গাঁজাসহ একজন গ্রেফতার। আজ মঙ্গলবার 24 জুন সকালে অফিসার ইনচার্জ কসবা থানা মোহাম্মদ আব্দুল কাদেরের নেতৃত্বে এসআই মোহাম্মদ ফারুক হোসেন সঙ্গীয় ফোর্স সহ অভিযান চালিয়ে কসবা উপজেলার কায়েমপুর ইউনিয়নের কায়েমপুর টু চাটুয়াখোলাগামী পাকা রাস্তার উপর হইতে 116 কেজি গাঁজা উদ্ধারসহ একটি কালো রঙের টয়োটা কোম্পানির মাইক্রোবাস জব্দ করা হয়। এ সময় গাড়ির চালক দেবিদ্বার উপজেলার বড় আলমপুর গ্রামের মৃত জসিমউদ্দিনের পুত্র মোহাম্মদ সুমন 28কে গ্রেফতার করা হয়। এ ঘটনায় পাঁচজন পলাতক আসামি রয়েছে বলে পুলিশ জানান। পলাতক আসামিগণ হচ্ছে রমজান মিয়া, রানা, রূপ মিয়া, হানিফ মিয়া ও আকাশ মিয়া। এ ব্যাপারে কসবা থানায় মামলা হয়েছে। Officer in charge Mohammad Abdul Kader বলেন,
চালানগুলা ইনশাল্লাহ আমরা ধরতে পারছি। আমার অফিসাররা অনেকগুলা বড় বড় চালান ইতিমধ্যে জব্দ করেছে এবং সংশ্লিষ্ট আসামিদের আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তো উল্লেখযোগ্য না করলে নয় যে আমার সাব ইন্সপেক্টর যে ফারুক দেখতে পাচ্ছেন, সে কিন্তু মূলত বড় বড় চালানগুলা ধরতে সক্ষম হয়, আমার অন্যান্য অফিসাররাও করে। তো আসলে আমরা ঈদের পরে খুব একটা সাফল্য পাচ্ছি না। ঈদের পরে দেখা যাচ্ছে যে মাদকের পরিবর্তে যে ফেন্সিডিল, স্মোক, ভারতীয় মাদকগুলো যাচ্ছে, ওগুলো আমরা ধরেছি, তবে বড় চালান পাই নাই। তো আজকে এই একটা বিশাল চালান আমরা ধরেছি। আজকে 24/6/2025 তারিখ ভোর 6টা 30 ঘটিকার সময়। স্থানটা হলো আপনার এই যে কায়েমপুর পূর্বপাড়া, যে একটা নোয়া গাড়ি সহ এই নোয়া গাড়ি এসেছিল, সে মাদকগুলো নিয়ে যাচ্ছে এই কুমিল্লা যাচ্ছে আর কি। তার বাড়ি কিন্তু কুমিল্লা, তার নাম সুমন এবং তার স্বীকারোক্তি মোতাবেক সে বলতেছে যে এই উদ্ধারকৃত মালের মালিক যে তারা হলো মূলত রমজান, আর রানা এবং আকাশ ও হানিফ, চারজনের নাম সে বলছে, চারজনকে আমরা চিনি, তারা ছিল আমার সাথে। তো আমি আসলে আপনাদের সহ এবং জনগণের সহযোগিতা চাই আমি, যাতে আরও উত্তরোত্তর সাফল্য পাই এবং আমাদেরকে বিভিন্ন তথ্যপত্র দিয়ে অবশ্যই সবাই সহায়তা করবেন, যাতে আমরা আরও বেশি বেশি পরিমাণ মাদকগুলো ধরতে পারি।
তো স্পেসিফিক।